মানুষের শখের ধরন যেমন বিচিত্র, তেমনি সেই শখকেই কেউ কেউ রূপ দেন চমৎকার উদ্যোগে। তেমনই একজন তরুণ মাহিন পেশায় একজন ফটো এডিটর হলেও শখের বশে গড়ে তুলেছেন একটি বিদেশি পাখির খামার। ছোটবেলা থেকেই পাখির প্রতি আলাদা এক মায়া কাজ করত মাহিনের। বছর দুয়েক আগে একটি বাজিগর পাখি পোষা থেকে শুরু হয় তার পাখির জগতে যাত্রা। ছাদের উপর গড়ে উঠেছে একটি ছোট্ট বিদেশি পাখির রাজ্য। খাঁচায় খাঁচায় রয়েছে বাজিগর, love birds, cockatiel, diamond dove, zebra finch সহ নানা জাতের মনোমুগ্ধকর রঙিন পাখি।
খরগোশ কেনার জন্য যখন যাই সিলেট জেল রোড, তখন অনেকগুলা পাখি আমার চোখে লাগে। এর মধ্যে বাজিগর, কোকাটেল, লাভবার্ড আরও বিভিন্ন ধরনের পাখি। প্রথমে এক জোড়া পাখি আনি, আনার পর পাখির প্রতি আমার ভালোবাসা বেড়ে যায়। কয়েক জোড়া পাখি একটা একটা করে প্রায় দশ পনেরো জোড়া পাখি আমার বর্তমানে আছে। এর মধ্যে cockatiel, lovebird, diamond dove, ডুফি, দেশি ডুফি, জেব্রা প্রিন্স, জাবা, অনেক রকমের পাখি আমার কাছে বর্তমানে আছে।
ফটো এডিটিং এর কাজের পাশাপাশি পাখির খামার দেখাশোনা এখন মাহিনের দৈনন্দিন রুটিনের অংশ। সময় পেলেই ছুটে যান ছাদে, প্রিয় পাখিগুলোর সাথে সময় কাটান, খাওয়ান আর পরিচর্যা করেন।
পাখিগুলাকে অনেক যত্ন নিতে হয়। বাজিগর পাখি যেগুলো আছে, আমরা মানে অনেকেই পাখি পালি, কিন্তু পাখিগুলা খাবার খাওয়ার পর চুলাগুলা রেখে ভিতর খায়, তো আমরা মনে করি যে খাবার খাচ্ছে না, তো এগুলা এরকম করে জেরে তারপর পাখিকে খাবার দিতে হয়। এখানে কোকাটেল আছে, কোকাটেলের জোড়া সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার, বা লাভবার্ড ওই ছোটো একটা বাচ্চা, ওই কোকাটেলের লাভবার্ডের বাচ্চা আছে, এই বাচ্চাটা হলো দুই হাজার টাকা, বা আরও বিভিন্ন দামের পনেরোশো, বারোশো, পঁচিশশো এরকম দামের পাখিগুলো আছে আমার কাছে।
মাহিন বলেন, পাখি পালা শুধু শখই না, এটা একটা মানসিক প্রশান্তির জায়গা। এই কাজ আমাকে অনেক শান্তি দেয়। ভবিষ্যতে তিনি আরো বড় পরিসরে খামারটি গড়ে তুলতে চান।
সো আমার ফেসবুক পেজ আছে ডিএম বার্ড ওয়ার্ল্ড, সবাই ফলো রাখবেন, বা ইউটিউবেও আছে ডিএম বার্ড ওয়ার্ল্ড। পাখির সব রকম আপডেট আমি আমার ফেসবুকে, ইউটিউবে আপলোড করব।
এভাবেই শখ আর পেশার মেলবন্ধনে মাহিন এগিয়ে যাচ্ছেন নিজের মতো করে, গড়ে তুলছেন এক রঙিন স্বপ্নপুরী।